তোমাদের এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের ফেসবুক গ্রুপে একটাই প্রশ্ন, আমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবো, অর্থাৎ আমরা যখন এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ হব, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে আমাদের জন্য কি কি থাকছে? সো তোমাদের বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা আছো তাদের জন্য আমাদের টেন মিনিট স্কুলের পক্ষ থেকে কি কি এক্সক্লুসিভ প্ল্যান করা হয়েছে সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে কি কি সাবজেক্ট আমরা পড়াবো। সো আমাদের পিসিএমবি বলতে আমরা বুঝাই P for physics, chemistry, higher math and biology, এবং আমরা কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা কভারই দুইটা পেপারই হচ্ছে তোমাদেরকে কভার করে দিব। তো আমাদের যে প্রি বুকিং অফারটি সেটা চলবে হচ্ছে পনেরোই মে পর্যন্ত। তো আমরা তোমাদেরকে একটা টার্মের সাথে একটু পরিচিত করি, সেটা হচ্ছে সাইকেল। সাইকেল হচ্ছে আমাদের যে এইচএসসি সিলেবাস, তোমরা জানো যে এসএসসির তুলনায় এইচএসসি সিলেবাস কিন্তু অনেক বড়। সো আমরা যেই কাজটা করি, এই বড় সিলেবাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করে পড়াই এবং প্রতিটি ভাগের নাম দিয়ে হচ্ছে সাইকেল। যেমন আমাদের সাইকেল ওয়ানটাও আমরা শুরু করব কলেজ শুরুর আগেই, এবং পরবর্তীতে তোমার হাফ ইয়ারলি বা ফার্স্ট ইয়ার ফাইনাল হওয়ার আগেই আমরা সাইকেল টু পর্যন্ত প্রায় কমপ্লিট করে ফেলবো। দেন তোমার সেকেন্ড ইয়ারের প্রিটেস্ট পরীক্ষার মধ্যেই আমরা সাইকেল থ্রি এবং সাইকেল ফোর ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো। অর্থাৎ তুমি টেস্ট পরীক্ষার আগেই মোটামুটি তোমার সিলেবাস পুরোটা কমপ্লিট করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সো এই সিলেবাসটা আমরা ষোলো মাসের মধ্যেই কমপ্লিট করব, যেন তুমি তোমার টেস্ট পরীক্ষার আগে পারফেক্টলি একটা রিভিশন দেওয়ার মতো টাইম পাও। দেন পরবর্তীতে আমাদের ক্লাসগুলো কবে কবে হচ্ছে, তো তোমাদের বলে রাখি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে সপ্তাহে তিনটি করে ক্লাস হবে। অর্থাৎ তুমি হচ্ছে মোট এই চারটা সাবজেক্টের জন্য বারোটা ক্লাস পাবে। ক্লাসগুলো সাধারণত সন্ধ্যায় হবে এবং শুক্রবার সাধারণত আমাদের ছুটি থাকবে। পরবর্তীতে তুমি একটা প্রশ্ন সবারই থাকে যে আমরা হচ্ছে যে এই কোর্সে যে ভর্তি হব, আমাদের এই ক্লাসের রেকর্ডিং কবে পর্যন্ত থাকবে, কারণ আপনারা তো মোটামুটি টেস্ট পরীক্ষা পর্যন্ত হচ্ছে কোর্স শেষ করে ফেলবেন। উত্তরটি হচ্ছে তোমার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত তোমার এই রেকর্ডেড ক্লাসের এক্সেস কিন্তু তোমার কাছে থাকবে। আমাদের হচ্ছে এই ক্লাসের পাশাপাশি প্রতিটি সপ্তাহে আমাদের টিচাররা তোমাদের জন্য একটা স্পেশাল কিউএনএ সেশন নিয়ে আসবে, যে কিউএনএ সেশনে তুমি জুম বা মিটে তুমি ডাইরেক্ট টিচারকে প্রশ্ন করতে পারবে যে তোমার কোন জায়গায় কনফিউশনটুকু রয়েছে। দেন এই যে তুমি তোমার কনফিউশন ক্লিয়ার করলে, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং আমরা সবাই জানি প্র্যাকটিস তখনই পরিপূর্ণ হয় যখন সেটার সাথে পরীক্ষা হয়। সো এই জন্য আমাদের প্রতিটি ক্লাসের পরেই ডেইলি এক্সাম, সপ্তাহ শেষে উইকলি এক্সাম এবং আমাদের একটা মান্থলি এক্সামও কিন্তু হবে মাস শেষে। এবং এই পুরো সার্ভিসটা তুমি কিন্তু পেয়ে যাবে আমাদের টেন মিনিট স্কুলের অ্যাপে এবং হচ্ছে আমাদের যে ওয়েবে, এর মধ্যেই কিন্তু তুমি সকল সার্ভিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। পেইড ব্যাচের জন্য আমাদের আলাদা একটা ফেসবুক গ্রুপ থাকবে, যেই গ্রুপে তুমি আমাদের টিচারদের কাছে যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের জিজ্ঞাসা যে কোনো সময় করতে পারবে এবং টিচাররা তোমাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবে।
এবং তুমি যদি কিনা হচ্ছে আমাদের সাথে ভর্তি হও, তুমি কিন্তু ইমিডিয়েটলি আমাদের যে টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য যতগুলো আর্কাইভ ক্লাস ছিল সেই ক্লাসেরও এক্সেস পেয়ে যাবে। এতে সুবিধা দুইটা। প্রথম সুবিধা, কেউ যদি কিনা আগের থেকেই পড়া একটু এগিয়ে রাখতে চায়, সে চাইলেই পড়াটা এগিয়ে রাখতে পারবে। পাশাপাশি আমরা দেখতে পাই যে আসলে বাংলাদেশের যে বিভিন্ন কলেজ আছে, এক এক কলেজের সিলেবাস কিন্তু এক এক রকম। কেউ কেউ প্রথম পত্র প্রথম বর্ষে শেষ করে, কেউ কেউ প্রথম বর্ষেই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পড়ায়। তো যদি কিনা সিলেবাস এই যে মেনটেন্যান্স, এখানে কোনো সমস্যা হয়, এর সমাধান হচ্ছে আর্কাইভ ক্লাস। তোমার টপিক যদি কিনা মিসম্যাচ হয়, তুমি চাইলে কিন্তু আর্কাইভ ক্লাস দেখে সেই সমস্যার সমাধান করে ফেলতে পারবে। আর তোমাদের টোয়েন্টি সেভেন ব্যাচের জন্য এক্সক্লুসিভ কি কি থাকছে? দুইটা জিনিস থাকছে, এক মাস্টার বুকের হার্ড কপি এবং দুই weekly live Q and A session. Q and A session নিয়ে তো অলরেডি বলেছি, একটু মাস্টার বুক নিয়ে বলি। আমাদের স্কুলে থাকতে যেটা ছিল যে আমাদের বোর্ডের একদম ফিক্সড একটা বই ছিল, কিন্তু কলেজে কিন্তু ব্যাপারটা এরকম না। কলেজে কি হয়, সেম সাবজেক্টের একাধিক রাইটারের বই থাকে, ফলে স্টুডেন্টরা অনেক কনফিউজ থাকে যে কোন রাইটারের বইটা কিনবো। সো তোমার কলেজ থেকে হয়তো তোমাকে কোনো একটা রাইট কোনো একজন রাইটারের বই সাজেস্ট করা হবে, সেটা হয়তো তুমি কিনতে পারো। পাশাপাশি বিভিন্ন রাইটারের বই অ্যানালাইসিস করে আমাদের সায়েন্সের টিচাররা তোমাদের জন্য কিন্তু স্পেশাল একটা বই ডিজাইন করেছে, যেটাকে আমরা বলি মাস্টার বুক। এটা একটা কম্প্যাক্ট বই বা গাইডলাইন তোমার সহায়ক হিসেবে কাজ করবে। এবং এইখানে তুমি যেটা পাবে যে বিগত বছরগুলোর যে প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, বোর্ড অ্যানালাইসিস, শুধু তাই না, অ্যাডমিশনেও কিন্তু তোমাদেরকে এই বইগুলো হেল্প করবে। তো একটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি যে এই বইগুলো যে কিনবো, আমি কিভাবে আমার বাসায় এগুলো পৌঁছে যাবে? উত্তরটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ডেলিভারির মাধ্যমে তোমার বাসায় বইগুলো পৌঁছানোর ব্যবস্থা করে দিবে টেন মিনিট স্কুল। সো এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমি এতগুলো সার্ভিস, এতগুলো স্পেশাল ফিচার পাচ্ছি, এজন্য আমাকে কোর্স ফি কত দিতে হবে? উত্তরটি হচ্ছে, তুমি চাইলে কিন্তু এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই যে চারটা সাবজেক্ট, তুমি চাইলে সবগুলো সাবজেক্টের জন্য একবারে আমাদের যে বান্ডেল প্যাকেজটা আছে সেটা নিতে পারো। আবার তুমি চাইলে তুমি হয়তো ভাবতে পারো যে না, আমি যে কোনো একটা সাবজেক্ট পারচেস করব, সেটাও কিন্তু তুমি চাইলে করতে পারো। তুমি যদি কিনা পিসিএমবির অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে কোনো একটি বিষয় পারচেস করতে চাও, সেক্ষেত্রে তুমি যদি সাইকেল ওয়ান থেকে ফোর একসাথে পারচেস করতে চাও, তোমার মাস্টার বুক সহ তোমার প্রাইসিংটা পড়বে মাত্র সাত হাজার দুইশো টাকা। আর মাস্টার বুক ছাড়া তুমি হয়তো ভাবতে পারো যে না, তুমি মাস্টার বুকের হার্ড কপিটা নিতে চাও না, সেক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি যদি কিনা সবগুলো সাবজেক্ট একসাথে করতে চাই সেক্ষেত্রে কি হবে? তোমার জন্য সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তুমি মাস্টার বুক ছাড়া মাত্র চোদ্দো হাজার টাকায় সবগুলো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সবগুলো সাইকেল তুমি কিনে ফেলতে পারছো, এবং মাস্টার বুক সহ সেটা হচ্ছে মাত্র আঠারো হাজার আটশো টাকা। সো সিদ্ধান্ত তোমার যে তুমি মাস্টার বুক সহ নিতে চাও নাকি মাস্টার বুক ছাড়া নিতে চাও, বাট একটা কম্প্যাক্ট গাইডলাইনের জন্য আমি রেকমেন্ড করবো মাস্টার বুক সহ নেওয়াটাই তোমার জন্য বেটার হবে। এখন এই যে তুমি যদি কিনা একবারে হচ্ছে পিসিএমবি বান্ডেল কিনে ফেলো, সেক্ষেত্রে কিন্তু তোমার দশ হাজার টাকা তুমি ডিসকাউন্ট পাচ্ছ। কিভাবে? এই যে তুমি লক্ষ্য করে দেখো, এই যে আমি একটা উদাহরণ হিসেবে এই কথা চিন্তা করি, একটা সাবজেক্টের জন্য কত? ছয় হাজার। তাহলে চারটা সাবজেক্টের জন্য কত হওয়ার কথা ছিল? চব্বিশ হাজার। কিন্তু লক্ষ্য করে দেখো, তুমি যদি একবারে সবগুলো কেনো তোমার লাগবে মাত্র চোদ্দ হাজার। অর্থাৎ তুমি দশ হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারবে যদি তুমি সবগুলো সাবজেক্ট একবারে কিনে ফেলো। আর প্রশ্ন হচ্ছে, এই যে ভাই এত সার্ভিস দিচ্ছেন, আমাদের টিচার হিসেবে কারা থাকবেন? তো তোমাদের টিচার হিসেবে অলরেডি তোমরা গ্রুপে দেখেছো যে তোমাদের এফআরএল ক্লাসের সময় আমরা ভাইয়েরা ছিলাম, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কিন্তু তোমাদেরকে পড়াচ্ছে।